সো গাইস, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি Amazon থেকে আমার নিজের জন্যে ভিডিও করার জন্যে কিছু অর্ডার করেছি, আর তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্যেই আমি এটা কিনতে পেরেছি। আর এটা জানি তোমাদের কাছে অনেক ছোট ব্যাপার হলেও আমার কাছে মানে এটাই অনেক বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তাও আবার নিজের টাকায়। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে। টাডা! এটা হচ্ছে আমার ছোট্ট একটা গিম্বল ভিডিও শুট করার জন্যে। তো এটা হচ্ছে আমার স্বপ্ন, মানে IZI Pro X এর গিম্বল। আর দেখতেই পাচ্ছ বক্সটা, এটা পুরো মানে এখনই এই একটু আগেই এলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এর ভেতরে দেখতেই পাচ্ছ একটা ব্যাগ দেওয়া আছে, এটা কেন দেওয়া আছে আগে খোলা যাক, ভেতরে কি আছে দেখি। তো চলো, এটা কি?
একটা মিনি ট্রাইপড,
এটা একটা ট্রাইপডস দিয়েছে সাথে, আর এটা এর সাথে আছে একটা চার্জার কেবিল, আর এটা কি?
কেবিল।
আর এটা হচ্ছে সেই জিনিসটা, মানে আমার গিম্বেলটা। দাঁড়াও আমি এটা কিভাবে ওপেন করতে হয় এখন ঠিক বুঝতে পারছি না। তো এটা দেখতেই পাচ্ছ আমার গিম্বেলটা, আর এটা হচ্ছে পেছনে একটা লাইট দেওয়া আছে, আর এটা ট্রাইপড দাঁড় করানোর জন্যে, আর ভেতরে একটা কার্ড দেওয়া আছে, ইনস্ট্রাকশন, এটা কিভাবে ইউজ করতে হবে। তো আমি এটা তোমাদের ইউজ করে দেখাবো, আর এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।